শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আপনাদের সাথে। ডিয়ার ভিউয়ার্স, স্টুডেন্টস, অ্যাডমিশন পরীক্ষার্থী, প্রিয় গার্ডিয়ান বাবা মা, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা সেকেন্ড টাইমের স্টুডেন্ট আছেন এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে যাচ্ছেন, যেখানে আমরা কমপ্লিটলি জানবো কিছু ইন্ডিভিজুয়াল আপডেটস, গুরুত্বপূর্ণ হ্যাক্স, কী কী টাইপের বিষয়ে ড্রয়িং আপনি প্রস্তুতি নেবেন, কীভাবে আপনাকে প্রপারলি এগিয়ে যাওয়া উচিত এবং নেক্সট 6 ডেজ সময়টাকে সেকেন্ড মিনি সেকেন্ড যাই বলি যেভাবে কাজে লাগাতে পারেন আপনার একটা পারফেক্ট এক্সাম আর রেজাল্ট আসার জন্য, যেটা আপনাকে পরবর্তী একটা স্পেসে নিয়ে যাবে আপনার সাকসেসফুলি এইম বা জার্নিটাকে সমাপ্ত করার জন্য। চলুন দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। আপনিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলার ড্রয়িং ক্লাসে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন। প্রিয় গার্ডিয়ান বাবা মা, আপনাদের উদ্দেশ্যে প্রথম কথাটা বলছি, যাদের ভেতর অনেক স্টুডেন্টরা আছে যারা সেকেন্ড টাইমার সেকেন্ড অ্যাটেম্প দিয়েছে, হয় তারা পরবর্তীতে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবে অথবা চট্টগ্রাম ইউনিভার্সিটি এক্সাম দিবে। তো স্লাইটলি একটা মিস্টেক হয়েই যায়, ফার্স্ট টাইমে হয়নি, সেকেন্ড টাইমে হচ্ছে। তো এই সকল জায়গার দিক থেকে একটা কমপ্লিকেটেড সিচুয়েশন থাকে। আবার ফার্স্ট টাইমের স্টুডেন্ট আছেন, তাদের প্রিপারেশন অনেক হাই লেভেলে। তো সব কিছু মিলে একটা খুব কনজাস্টেড ব্যাপার থাকে, যেখানে আসলে একটা জিনিসের সিমিলারিটি খুঁজে বের করাটা খুব ডিফারেন্স। সো রাইট now আমি আপনাদের পাঁচটা ইন্ডিভিজুয়াল ব্যাপারে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি চারুকলার এই যে আমি কিছুক্ষণ আগে ইন্ট্রোতে কোশ্চেনগুলো বললাম, তার রিপ্লাই যেন আপনি সরাসরি পয়েন্ট টু পয়েন্ট ওয়াইজ পেয়ে যেতে পারেন। তো আপনি কি প্রস্তুত? প্রথম ব্যাপারটা এইটা। প্রথম বিষয়টা হচ্ছে এমসিকিউ। এমসিকিউ লাইক খুবই কমপ্লিকেটেড জায়গার থেকে মোটামুটি অনেক স্টুডেন্ট আসলে পাশ করেছে, যার ভেতরে অ্যারাউন্ড 600 প্লাস স্টুডেন্টের কাছাকাছি ফিমেল আর মেল হচ্ছে প্রায় 400 450-র কাছাকাছি। তো এই টোটাল 1000 সামথিং 1100 স্টুডেন্টের মতো ফাইনালাইজ হয়েছে। কিন্তু চিন্তা করে দেখেন, 5000 স্টুডেন্ট পরীক্ষা দেয়, তার ভেতরে 1100 মাত্র এলিজিবল হয়, মানে এই 1100 স্টুডেন্টই প্রপারলি প্রস্তুতি নিয়েছে। তার ভেতরে কিন্তু কিন্তু আছে, এটা হইতেছে যে অ্যারাউন্ড লাইক এর ভেতরে আসলে অনেক স্টুডেন্ট আছে জাস্ট নর্মালি পাস করেছে, পাস স্কোর পেয়েছে, কিন্তু এর ভেতরে অনেক স্টুডেন্ট আছে যারা প্রায় 80টার ভেতরে 60 প্লাস স্কোর পাবে, 55 প্লাস স্কোর পাবে। আর অনেক স্টুডেন্ট আছে যারা 40-এর একটু বেশি পেয়েছে, 45 পেয়েছে। তো এটা কিন্তু খুব কমপ্লিকেটেড সিচুয়েশন, বিশেষ করে যারা ফার্স্ট টাইমের স্টুডেন্ট আছেন আপনাদের জন্য, যে লাইক আপনি এই সিচুয়েশনে আসলে সময়টাকে ডিল করে যদি নেক্সট অ্যাটেম্পটা ভালো না করেন, আপনি কিন্তু প্রপারলি চান্স পাবেন না। তো যদি কেউ এমসিকিউতে ভালো করে ক্ষান্ত হয়ে থাকেন, বসে থাকেন, রিল্যাক্স করতে থাকেন, আপনার কিন্তু এই 6 দিন শেষ, না হবে প্রপারলি প্রস্তুতি, না হবে প্রপারলি এগিয়ে যাওয়া। তো এই জন্যে you should be prepare yourself and count down your every single moment right now. এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আর এর জন্য কিন্তু আপনি সরাসরি আমাদের প্র্যাকটিস সেশনটি জয়েন করে ফেলতে পারেন। সেকেন্ড যে গুরুত্বপূর্ণ বিষয়টি হইতেছে, মোস্ট অফ the স্টুডেন্টের আসলে অনেক কনফিউশন যে ড্রয়িং 25 তারিখে যে এক্সামটা অনুষ্ঠিত হবে সেখানে আসলে লাইভ মডেল আসবে নাকি একটা প্রপার ছবি দিয়ে দেবে সেটা দেখে আঁকানোর বিষয়টি। তো অলরেডি আপনারা যদি অ্যাডমিট কার্ডটি লক্ষ্য করেন, যেখানে আপনারা এমসিকিউ এক্সাম দিয়েছেন, সেখানে কিন্তু সরাসরি আপনাকে একটা এলিজিবল এরিয়া দিয়ে দেওয়া হয়েছে। মেল অ্যান্ড ফিমেল ক্যান্ডিডেটস কারা হচ্ছে কোন ডিপার্টমেন্টে পরীক্ষার জন্য এলিজিবল। কেউ হয়তোবা নাট্যকলায় ফাইন আর্টসে আছে, আবার কেউ বোথ আছে। সো যারা বোথ আছে আমি তাদের বলবো যে don't waste your every single chance, তারা দুটোই জায়গায় পরীক্ষা দেওয়ার চেষ্টা করেন। আর এর জন্য অলরেডি আপনি ওয়েবসাইটের থ্রুতে পেয়ে যাবেন যে একটা সরাসরি লাল লেখা দিয়ে দেওয়া আছে যে যদি কেউ বোথ সাইডে এক্সাম দিতে চায় কর্তৃপক্ষের পারমিশন নেবে যদি 25 তারিখে কারোর স্পেসিফিক ডেট বা ডেডলাইন বা টাইম লাইন পড়ে। তো এই জন্য হচ্ছে ড্রয়িং প্লাস এমসিকিউ যেমন গুরুত্বপূর্ণ, তেমনি ভাইভা প্লাস এমসিকিউ গুরুত্বপূর্ণ। আর এটা অবশ্যই মাথায় রাখবেন, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার আছেন। তো সেকেন্ড টাইমারদের অনেক স্কোর বেশি, আমরা অলরেডি দেখেছি অনেক স্টুডেন্ট আমাদের অনেক ভালো পরীক্ষা দিয়েছে। কিন্তু যারা ফার্স্ট টাইমার আছেন, যদি আপনারা অ্যাভারেজ স্কোর পেয়ে থাকেন, আপনাদের কিন্তু ড্রয়িংয়ের চমকটা দেখানো লাগবে। এর জন্য প্রপার ড্রয়িং প্রস্তুতি নিতে হবে। আর আমাদের অলরেডি কোর্স ইন্ডিভিজুয়াল রানিং রয়েছে, কেউ চাইলে কম্বাইন্ড কোর্সও নিতে পারেন। ড্রয়িং কী কী প্রস্তুতি নেবেন, কী কী প্র্যাকটিস করবেন, এমন একটা কমন তথ্য কোয়েশ্চেন্স সবার আসলে থেকে যায়। তো খুব সিম্পলিফাইড ওয়েতে যদি আমি বলি, আপনারা কমপ্লিটলি ড্রয়িংয়ে একটা ফুল দাঁড়ানো বা বসা ফিগার প্রিপারেশন নেবেন। একই সাথে হচ্ছে আপনি কমপ্লিট ওয়েতে আপনিও চট্টগ্রাম ইউনিভার্সিটি চারুকলার ড্রয়িং প্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন। ড্রয়িংয়ের জন্য বাসায় বসে আপনার যদি ছোটো কোনো ভাই বোন থাকে তাকে সামনে রেখে লাইভ ফিগারের জন্য প্র্যাকটিস করবেন। যেহেতু 1000 স্টুডেন্ট এক্সাম দিচ্ছে ড্রয়িং এক্সাম, সো এখানে আমার কাছে যেটা মনে হয় ইন my opinion যে লাইভ ড্রয়িং দেওয়ার সম্ভাবনাটা অনেক কম। আপনারা এই জন্যে পিকচার বেস রেফারেন্স ড্রয়িংটা ভালোভাবে বাসায় বসে প্র্যাকটিস করে যান। যারা আপনারা আমাদের গ্রুপে প্র্যাকটিস করতে যাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যান। আমরা আপনাদের জন্য 2 দিন কমপ্লিট প্রস্তুতি রেখেছি, যেখানে আপনারা 4টা টোটাল ফিগার প্র্যাকটিস পাবেন। আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য কিন্তু দারুণ একটা ইফেক্টিভ আপনাদের প্রস্তুতি হতে যাচ্ছেন। আমরা সাথে সাথে লাইভে ফিডব্যাক দিয়ে দিব, আর এটার উপর তো আসলে আর কোনো কথাবার্তা নাই। থার্ড যে গুরুত্বপূর্ণ ব্যাপারটা হচ্ছে যে মার্কিং ক্রাইটেরিয়া। অনেক স্টুডেন্ট আসলে এমসিকিউতে অ্যাভারেজ করেছে, বাট ড্রয়িং যদি আপনি ভালো বুস্ট করেন, এমসিকিউতে লোয়েস্ট স্কোর থাকার পর কিন্তু ড্রয়িংয়ে ভালো হওয়ার কারণে আপনি কিন্তু একটা ভালো স্কোর পেয়ে যেতে পারেন। একই সাথে সেকেন্ড টাইমারদের জন্য আমি একটা অ্যালার্ট দিতে চাই যে ফার্স্ট টাইমার অনেক স্টুডেন্ট কিন্তু দুইটাই A+ আছে। তো এমসিকিউতে যদি তারা অনেক ভালো করে, তারা কিন্তু ড্রয়িংয়ে অ্যাভারেজ করলেও অনেক ভালো লেভেলে একটা স্কোর গ্যাদার করে চান্স পেয়ে যেতে পারে। তো যেহেতু সিট সংখ্যা অনেক লিমিটেড, 40টা মাত্র সিটস রয়েছে, 1000+ স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, so you should focus on your competition level. যতটা ভালো মানের ড্রয়িং অ্যাটেন্ড করে আসা যায়। তার ভেতরে আবার 20টা ছেলে 20টা মেয়েদের সিটস রয়েছে। So you should be careful about your time, practice and overall drawing experience.
ফোর্থ নাম্বার ব্যাপারটা হচ্ছে যে এক্সাম হলে পারফরমেন্স। আপনারা জানেন যে 11টা থেকে 12টা এরকম একটা টাইমলাইন দেওয়া হয়েছে যেখানে কমপ্লিটলি আপনাদের একটা প্রপার ড্রয়িং পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই জায়গাটার উপর বেসিস করে আমি আপনাদের বলবো যে এখানে কিন্তু আপনাকে হাফ শিট পেপারে আঁকতে হচ্ছে। It's not like a quarter sheet paper or any kind of university quarter sheet paper drawing. So এটা আপনাকে অবশ্যই ফোকাস রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার ড্রয়িংটা অনেক হ্যাম্পার্ড হবে, you lose your score. So এই জায়গাটা ফোকাস করেন, হাফ শিট পেপারে হাফ শিট বোর্ডে বাসায় বসে বেশি বেশি করে প্র্যাকটিস করেন। এটা আপনাকে এক্সাম হলে ক্যারি করতে হবে। আর আপনারা জানেন অলরেডি নির্দেশনা কিন্তু দেওয়া আছে যে আপনাকে সরঞ্জাম ক্যারি করে নিয়ে যেতে হবে, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা হাফ শিট বোর্ডে এঁকে অভ্যস্ত না তারা এখন থেকে বাসায় বসে প্র্যাকটিস করেন। আর কিভাবে প্রস্তুতি নিতে পারেন এই জন্য কিন্তু আমাদের প্র্যাকটিস সেশন রয়েছে।